সর্বনাশ, আমার কিট্টে এটা কার সাথে খেলা করছে? হ্যালো এভরিওয়ান, Rajiya mini vlog তোমাদের সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটি হচ্ছে কালকের, আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো তোমাদের বড় ভিডিও কেমন লাগে একটু কমেন্টে জানিও, জানি না কতটা তোমরা ভালোবাসা দেবে, তো আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আমার কালকে বার্থডে ছিল, তো কালকে বার্থডেতে আমি কী কী করেছি, কী খেয়েছি, কী করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো গোসল টোসল করে একটু সাজুগুজু করে আমি এই যে ঝাড়বাতিটা দেখছো, এটা আমি বানাচ্ছি তোমার দুদিন হয়ে গেল। তো এটা আমি দুদিনে পুরোপুরি কমপ্লিট করে ফেলি, বাট এইবার কেন জানি না পাচ্ছি না, যেহেতু পুঁতিগুলোর জন্য হয়তো হচ্ছে না, যে পুঁতিগুলো আমি একবার যাচ্ছি একবার আসছি একবার যাচ্ছি এরকম করে হচ্ছে, দোকান থেকে বারবার নিয়ে আসতে হচ্ছে, ঠিকঠাক মাপ বুঝতে পারছি না। তো অনেকটা দূর দেরি হয়ে গেছিলো, তার জন্য আমি খেতে বসে পড়েছি। তো চলো দেখাই, এই যে হলো সাদা ভাত, এখানে শিম ভাজা আর বেগুন ভাজা, পটল ভাজা আর ফুলকপি আলু ভাজা, আর এখানে নিয়েছে পাকা মানে কাঁচা কলা ভাজা আর কি, আর এইখানে নিয়েছে চিকেন আর ডাল। তো দেখতে পাচ্ছ কি কি নিয়েছি, সেগুলো আর আমাকে বিশেষ করে বলতে হবে না। তো খুব বেশি আয়োজন করেনি, মানে জাস্ট টুকটাকের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে আসনটা দেখছো, এটা আমি ভাত খাওয়ার জন্যই তৈরি করেছি, কারণ বিছানায় খাই তো নিচে পড়ে যায়, সেই জন্য আমি ওটা তৈরি করেছি। তো ভাত খাওয়ার পরে আমাকে হ্যান্ডিক্যাপ যেহেতু, সেই ক্ষেত্রে আমাকে ডেকেছিল যে হ্যান্ডিক্যাপে যে পয়সাটা পাই সেটা নাকি ঢুকবে না এখানে না গেলে, এরকম বলেছে। তো সেই জন্য আমাদেরকে যেতে হবে। তো এখানে আমি কাগজপাতি নিয়ে রেডি যাওয়ার জন্য। তো এখান থেকে চলে যাব একদম যেখানে যাওয়ার কথা ছিল। তো এখানে এসে দেখি এখানে চারটে পর্যন্ত থাকার কথা ছিল, বাট দুটোর সময় চলে গেছে ওনারা। তো ওখান থেকে আবারও চলে আসি, ওই কাকুটা একটু বলে দিল যে এখানে আর হবে না, আরএমসি মাঠে হতে পারে কালকে। তো জানি না কালকে আদৌ হবে কি না, দেখতে হবে একবার ওখানে গিয়েও। তো এখান থেকে আবারও রওনা দিই, একটু ঘুরু ফুরু করে তারপরে বাড়ি আসবো। তো এখান থেকে সোজা চলে যাই, ও একটু কাজ ছিল, তো ওই কাজের জন্যই যাই। তো এই যে দেখো এখানে এসছি, এই মানে পরিবেশটা খুব ভালো লাগছিলো, একদম শান্তশিষ্ট মানে জায়গাটা, মানে খুবই ভালো লাগছিলো এক কথায়। তো এখানটা ভালো লাগলো। আরও এক জায়গায় গিয়েছিলাম, সেই জায়গাটাও আরও ভালো লাগলো, তোমাদের দেখাই। এই যে হলো সেই জায়গা, এই জায়গাটা মানে কি বলবো, আমি যদি তোমাদের মতো বড় ইউটিউবার হতে পারতাম তো আমি এই জায়গাটাই নিতাম, কোথাও নিতাম না। আমার খুবই ভালো লেগেছে, আমার মানে মুখটা দেখে বুঝতে পারছো যে আমার কতটা ভালো লেগেছে। তো প্লিজ তোমরা সাপোর্ট করো, তোমরা ভালোবাসা দাও, তবেই আমি এগোতে পারবো, তবেই আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তো এই জায়গাতে দেখি দুটো কাকাতুয়া পাখি ছিল। আমার পাখি খুবই খুবই ভালো লাগে, আমার পশু পাখি পুষতে ভালো লাগে। অনেক শখ করে আমি টিয়া পাখি খুঁজতে গিয়েছিলাম, পাইনি। তো খরগোশ নিয়ে এসেছিলাম, সেটাকে আবার বিড়ালে খেয়ে নিয়েছিল, তাই আবার বিড়ালই নিয়ে এসেছি। তো এই যে এই ফুলটা দেখো, এই ফুলটা আমার খুবই ভালো লাগছিলো, তো আমি নেবো আর কি। তো আমি তো নেবো বলেছি, যখন আমি নেবো ওকে দিয়ে আমি আনা করাবো। তো জানি না এনে দেবে কি না, ও আসুক তারপর ওকে বলবো। তো এখানে আমি এক জায়গায় চুপটি করে বসলাম আর পাখিগুলোকে দেখছিলাম, আর এ আমাকে তখন থেকে কামড় দিচ্ছে, নে মর এবার।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো ওখানে অনেকক্ষণ বসে থাকার পর আমার জন্য ফুল এনে দিয়েছে। মানে ভাবতে পারছো, আমি ভাবিনি যে ফুলটা সত্যিই এনে দেবে। হয়তো বলবে চলো গোলাপ কিনে দিয়ে, এরকম বলবে, বাট না, ও আমাকে এনে দিয়েছে। যাই হোক, আমার শখটা পূরণ করলো, অনেক ভালো লাগলো। তো মানে ফুলটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও। আমার তো খুবই ভালো লাগলো, যেহেতু ভালোবেসে এনে দিয়েছে। তো যাই হোক, ওখান থেকে নিয়ে কিন্তু সোজাই বেরিয়ে যাই। আর এখানে একটা ছানার কেক কিনে খাই। তো ছানার কেকটা খুবই টেস্টি, খুবই ভালো লাগে আমার খেতে, একদম পিওর ছানা, নরম তুলতুলে একদম পুরো। তো ওখান থেকে এসে আবার আমি বার্গারের দোকানে আসি। তো সেখান থেকে একটা বার্গার নিয়ে নিই। এই যে হলো সেই বার্গার, কিছুটা খেয়ে ফেলেছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এখান থেকে সোজাই বাড়ি চলে আসে, আর কোথাও না গিয়ে। তো এসেই দেখি আমি এদের এই কাণ্ড, এদের এই কাণ্ড দেখে আমি কি বলবো, আমার পুরো মাথায় হাত। আমি তো বড় ভয়ে একদম সিঁড়ির উপরে উঠে গেছে ওদের কাণ্ড দেখে, সাপটাকে দেখে। তো আজকের এইটুকুই, ভালো থেকে সুস্থ থেকো।